অনেক দিনের আশা আজকে আমার পূরণ হলো। বলেন তো এটি কি মাছের ডিম বলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, এই ভিডিওটা কি কি আছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আজকে হলো আমি মাছ কিনতে গিয়েছিলাম, আর এখানে হয়েছে মাছের ডিম। বলেন তো এগুলো কি মাছের ডিম? হ্যাঁ, অনেকে বলতে পারবেন, তো আমি বলে দিই। এখানে হয়েছে হলো মাছ, পাঙ্গাস মাছের ডিম। আর এর আগে আমি পাঙ্গাস মাছ কিনছিলাম, অনেক বড় একটা পেট দেখে একটা পাঙ্গাস মাছ কিনেছিলাম। কেনার পরে সেই মাছটার ভিতরে দেখি ডিম নাই, শুধু নাড়ি ভুড়ি দিয়ে ভর্তি ছিল। আর এত দুর্গন্ধ ছিল যা বলার বাইরে। সেই থেকে আমার পাঙ্গাস মাছ কিনতে তাই অনেকটা ভয় লাগে, আমি কখনো এরকম ঝোলা পেট দেখে মাছ কিনি না। তো ফাইনালি আজকে এই মাছটা দেখে ভীষণ পছন্দ হলো, এই জন্য এই মাছটা আজকে কিনলাম। কিনে দেখি দুইটা মাছ কিনছি, দুইটার পেটে এত বড় বড় ডিম যা বলার বাইরে। আর দুইটা ডিমই আমি আলাম করে ভাজা নিয়েছি। জানি না কে কীভাবে খায়, অনেকে আলু দিয়ে নাকি এই ডিম ভাইজা খায়, তবে আমার আলু দিয়ে ভাইজা খাইতে একেবারে ভালো লাগে না। আমার বড় ছেলে ডিম ভুনে ভীষণ পছন্দ করে, এই জন্য পুরো ডিমটা আমি এভাবে ভাইজা নিছি। নেওয়ার পরে ছোটো ছোটো করে কাটবো। আর এখানে হলো আমি সব কিছু বাটা মশলা দিছি, পাটায় শিলপাটায় বাটছি সব কিছু, সেইগুলো আমি এখানে ভাইজা নিতেছি। আর এই যে ডিমগুলো টুকরা টুকরা করে ছোট্ট ছোট্ট করে কাইটে নিছি। আর এইগুলো বাটা মশলা দিয়ে সবচাইতে ভালো লাগে। আদা, জিরা, তারপরে শুকনা মরিচ সব কিছু আপনারা বাটবেন, বাইটে ই করবেন। আর এইগুলোর মধ্যে বাটলে তো অন্যরকম একটা স্বাদ। আমি সবসময় এইগুলোর মধ্যে বাইটে খাই, জানি না আমার কাছে অনেক মজা লাগে। পাড়ায় বাড়ার চাইতে এটার মধ্যে বাড়া ভীষণ ভালো লাগে। তাই এই যে আমার ডিম বোনা একেবারে রেডি। অনেক অনেকে বলতে পারেন একটু কেন অনেকগুলো ডিম বোনা দেখলাম, তো আমার ছেলে দেখে আর দেরি সহ্য করতে পারেনি, ওই মনে করেন অলরেডি খেয়ে নিয়ে আসে। তারপরে আমি অল্প যেটুকু আসলো সেটুকুই ভিডিও করছি। তা মাছের ডিম কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবে, কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে কার কার পাঙ্গাস মাছের ডিম পছন্দ। তবে আমার জানা মতো সবাই আলু দিয়েই পছন্দ করে, আমরা আলু দিয়া পছন্দ করি না বলে এভাবে ভুনা করে খাইতাছি। তো এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।